যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। আমরা যে হোলসেলারের কাছে এনেছি এখানে ব্র্যান্ডেড কিছু লেগিংস আছে। এগুলো লেগিংস আছে না টপ আছে? এগুলো গেঞ্জি, এগুলো টি শার্ট।
এটা টি শার্ট আছে, টি শার্ট। হ্যাঁ, এটা টি শার্ট, এটা এস থেকে ডবল এক্সেল অবধি আছে।
তা আপনার এক পিস খুলুন, এক পিস খুলে দেখান। এই তো ভালো ভালো প্রিন্টও আছে নাকি ওইখানে ফেলে?
একটা প্যাকেটে দশটা কালার, দশটা প্রিন্ট,
একটা প্যাকেটে দশটা কালার, দশটা প্রিন্ট, দশটা প্রিন্ট, মানে এই যেমন আছে দশটা কালারে দশটা প্রিন্ট, মাত্র পঁচাত্তর টাকা।
দশটা প্রিন্ট, দশটা প্রিন্ট, পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ, মাত্র পঁচাত্তর টাকা।
সাইজ
সাইজ এস থেকে ডবল এক্সেল,
এস থেকে ডাবল এক্সেল, মানে সবাই পরতে পারবে।
এস থেকে ডবল এক্সেল। হ্যাঁ, সবাই পড়তে পারে।
আর এখানে তো দশটা কালার আছে, মানে
হ্যাঁ, দশটা কালার আছে, দশটা আলাদা আলাদা ডিজাইনও আছে, আলাদা করে ডিজাইন, ডিজাইনও আলাদা, কালারও আলাদা, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই।
ও দশটা আলাদা করে ডিজাইনও আছে, ডিজাইনও আলাদা, মানে মানে বিক্রির কোনো সমস্যা নেই। তাছাড়া এই যে জিন্সের লেগিংস না কি আছে এগুলো
এই জিন্স আছে, জিন্সের জগার্স আছে, এটা জগার্স বলে,
তো বার করুন একটা।
এটা খুব ভালো কোয়ালিটি আছে।
এগুলো তো আমরা মার্কেটে দেখিনি, এই মার্কেটে তো আমরা দেখিনি এই মালটা।
এইসব নতুন নতুন ডিজাইন আছে, খুব ভালো ভালো সুন্দর সুন্দর ডিজাইন আছে।
বার করুন,
যা ছবি দেওয়া দেওয়া আছে তাই মাল আছে।
ছবি দিন, ছবি ছবিটা দেখুন। এখানে ক্যাটলগগুলো দেখিয়ে দিচ্ছি, যে ক্যাটলগে যেমন আছে সেরকম মাল পাবেন। এগুলো কীরকম রেঞ্জের?
এইটা আছে একশো আশি থেকে স্টার্ট।
একশো আশি।
হুম, এই
বাহ, একশো আশি, খানিকটা palazzo style, Palazzo style মানে
এরও palazzo style। এখন এসব লেটেস্ট ডিজাইন আছে, সব লেটেস্ট চলছে,
লেটেস্ট ডিজাইন। আর তাছাড়া আপনাদের এই ওয়াশ কোয়ালিটি মনে হচ্ছে ভালো আছে, কেন কালার উঠবে না তো?
কিচ্ছু উঠবে না দাদা, গ্যারেন্টি,
ওয়াশ গ্যারান্টি, তাই তো?
এটা গ্যারেন্টি, ওয়াশের গ্যারেন্টি
ওয়াশের তো কেউ গ্যারান্টি দেয় না, তবু আপনি গ্যারান্টি দিচ্ছেন।
আমি দিচ্ছি গ্যারেন্টি, আপনি ধুয়ে নিন, ধুয়ে নিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ, কেন কোয়ালিটির উপরে নির্ভর করে। আর এইগুলো কীরকম দামের? এগুলো
এইটা আছে সিকোয়েন্স, সিকোয়েন্স প্যান্ট, সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা আছে, একশো চল্লিশ টাকা।
সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা আছে, এগুলো কীরকম দামের? এগুলো একশো চল্লিশ টাকা।
যা রেট দিচ্ছি দাদা হোলসেল।
আর কি আছে? মানে
এইটা আছে একশো টাকা, দেখুন
এটা কি, মানে এগুলো লেজার প্রিন্টিং বলে নাকি এগুলো?
একশো টাকা। এইটা বলে জ্যাগিন্স, হ্যাঁ এটা চাইনা,
জ্যাগিংস, কিন্তু প্রিন্টিং লেজার দিয়ে করা, মানে এগুলো design, laser design এগুলো।
হ্যাঁ laser design, হ্যাঁ
এ তো পুরো পা দেখা যাবে তো,
হ্যাঁ পায়ে ফ্যাশন আছে, হ্যাঁ
এখনকার ফ্যাশন, পুরো পা দেখা যাবে, মানে পুরোটাই ছেঁড়া আছে।
হ্যাঁ
এর কীরকম দাম?
একশো টাকা।
একশো টাকা। এর একটাই কালার?
হ্যাঁ, এটা ডিজাইন আলাদা হবে, কালার একটাই।
কালার একটা।
হ্যাঁ, এটা আছে রিয়ন Chicken palazzo.
আর এগুলোই এগুলো চেকনের? ও আচ্ছা, এখান থেকে চেকনের এটা বেশি আছে, এখানে গিয়ে নেই, তাই তো?
হ্যাঁ, এটা মানে কাটিং আছে এখান থেকে পুরো।
কাটিংটা এখানে আছে, ওদিকে কাটিং নেই।
হ্যাঁ, উপরে কাটিং নেই, উপরে ডিজাইন করা আছে, কলি দেওয়া আছে, ডোরি আছে।
উপরে ডিজাইন। মোটামুটি গেট আপগুলো ভালো লাগছে, গেট আপটা ঠিক আছে।
হ্যাঁ,
কালোটা হাতে বার করুন, হাতে বার করুন, ভালো লাগবে।
এটা আছে কটনের, কটন চিকেন। দেখুন কটন চিকেন।
হুম, কটন চেকন, হ্যাঁ কটনের উপরে সমস্ত।
হ্যাঁ, কটনের উপর আছে চিকন করি করা, কাজ করা।
আর চেকনের কাজ তো একদম ফিনিশিংগুলো খুব সুন্দর আছে। আর কি আছে আপনার?
এটা দেখুন নব্বই টাকা, নব্বই টাকা।
হ্যাঁ, কত? নব্বই টাকা। এখন এই স্টাইলগুলো চলছে, এই পায়ের এই সমস্ত ডিজাইনগুলো এখন মার্কেটে চলছে।
হ্যাঁ,
সাইজ কি আছে?
নব্বই টাকা।
সাইজ
সাইজ এক্সেল, এক্সেল আছে, ডবল এক্সেল আছে, থ্রি এক্সেল, আলাদা আলাদা সাইজ আছে, ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ আছে।
সব এক্সেল, মানে যে যেরকম নিতে পারে, সাইজ আছে আলাদা আলাদা।
হ্যাঁ, এটা কটন আছে।
আর এখন তো সব মানে মোবাইল পকেট আছে সবার, সবার মোবাইল পকেট।
হ্যাঁ, সবের পকেট আছে, সবের মধ্যে পকেট আছে, কলি দেওয়া আছে।
কেন কেন মোবাইল পকেট না থাকলে কিনবেই না এখন।
হ্যাঁ, এইটা দু দু জায়গায় পকেট আছে।
এর আবার দুদিকে পকেট আছে।
হ্যাঁ, এটা কটন আছে একশো তিরিশ টাকা,
আর কটন আছে একশো ত্রিশ টাকায় এবং ডিজাইনও করা আছে।
ডবল এক্সেল, ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
আর আপনি সিজন গ্লোবাল হাটে কী কী বারে বসে?
এই দেখুন,
হ্যাঁ, এটা এটাও আছে।
এটা রিয়ন চিকেন প্লাজো।
আচ্ছা,
এসব লেটেস্ট ডিজাইন আছে, পুরো মার্কেটে পাবেন না, সব লেটেস্ট ডিজাইন,
হ্যাঁ, এগুলো একটু লেটেস্ট ডিজাইন দেখতে পাওয়া যাচ্ছে,
এসব মার্কেটে পাবেন না, লোকাল মার্কেটে এমনি পাবেন না।
তাই। আর
এটা রিয়ন প্লাজো অ্যাঙ্কেল লেন্থ নব্বই টাকা,
নব্বই টাকা।
নব্বই টাকা। ভালো ঘের আছে, দেখুন ঘের দেখুন,
এই এইগুলো ফেন্সিতে নিতে গেলে দুশো টাকা নেবে। এইগুলো ফেন্সি মার্কেট বা অন্য অন্য মার্কেটে দুশো টাকা নেবে মলে, নব্বই টাকা মাত্র।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। এখন শীত চলছে, শীতের মাল আছে, সেট আছে, এই দেখুন সেট,
এগুলো দাম কীরকম?
এটা দুশো পঞ্চাশ টাকা সেট, আপার অ্যান্ড লোয়ার মিলিয়ে সেট দুশো পঞ্চাশ টাকা,
ও পুরো সেট, বেলফিটের পুরো দুশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকার মধ্যে পুরো সেট আছে।
পুরো সেট দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর কি আছে?
এই দামে মাল পাবেন না আপনি এই কোথাও।
আর কি আছে?
আরও আছে এলিফ্যান্ট প্লাজো আছে, যাকে আমরা হাতি প্লাজো বলি।
আচ্ছা, হাতি প্লাজো, দেখা যাক হাতি প্লাজোটা কীরকম।
দেখুন ঘেরটা দেখুন,
মানে একটু অন্য স্টাইল, তাই তো? ও বাবা, এত ঘের, এই জন্য হাতি প্লাজো।
ঘের দেখুন, এটাকে হাতি প্লাজো বলে, এলিফ্যান্ট প্লাজো। এটা ভালো ঘের।
আরে পরলেও তো পরলেও তো কুচি কুচি দেওয়া মনে হবে, মনে হয় প্যান্ট বলে মনে হবে না।
না, এটা প্লাজো আছে, একে প্লাজো বলে।
হুম, হ্যাঁ, কিন্তু এখানে প্লেটিং দেওয়া আছে তো, একটু ডিজাইন হয়ে গেল প্লেটিং, প্লেটিংয়ের জন্য।
এ প্লেটিং দেওয়া আছে, পুরো প্লেটিং দেওয়া আছে, পুরো প্লেটিং করা আছে, ডোরি দেওয়া আছে, ভালো ফিনিশিং আছে, কোয়ালিটিটাও ভালো।
হুম, আচ্ছা, আপনি এই সিজন গ্লোবাল হাটটা তো সাত দিনের হাট, আমি এই দিকটা দাঁড়ান, আপনি কি কী বারে বসেন?
আমি বৃহস্পতিবার শুক্রবার দুই দিনে বসি, দুদিন।
দুদিন। আর ওপরে গদি আছে আপনার, গদি নাম্বার কত?
উপরে গদি আছে, গদি number D G one forty three.
D G.
এই আমার কার্ড আছে, ভিজিটিং কার্ড,
আচ্ছা, আমরা কার্ড দিয়ে দিচ্ছি, আমরা কার্ড দিয়ে দিচ্ছি।
এই আমার কার্ড আছে, visiting card,
গদি নাম্বার কত বললেন?
D G one forty three, stall number seven zero three.
Seven zero three. কোনটা?
হ্যাঁ, এইটা seven zero three.
seven zero three, এইটা সেভেন জিরো থ্রি, এইটা আপনার স্টল আছে, তাই তো?
হ্যাঁ, আরও স্টল আছে।
আর আপনার নিউ মার্কেটে কোথায় আপনার দোকান আছে?
নিউ মার্কেটে আমার থার্ড ফ্লোরে দোকান আছে,
হ্যাঁ,
এন থ্রি হান্ড্রেড স্টল, আমার শপ নম্বর আছে N three hundred, New Market New Complex, third floor.
হুম, ওখানে আইটেম আরও বেশি আছে, এখানে তো সামান্য কিছু না।
আরও বেশি আছে ওখানে, প্রচুর আইটেম। এখানে সামান্য স্যাম্পল হিসাবে আইটেম আছে, কিন্তু নিউ মার্কেটে প্রচুর আইটেম আছে।
হ্যাঁ, ওখানে অনেক আইটেম পাওয়া যাবে।
আপনি ও মালটাও এখানে পেয়ে যাবেন, আমার গদিতে মাল রেডি আছে।
ঠিক আছে, মানে যেটা নিউ মার্কেটে পাবে সেটা এখানেও পেয়ে যাবে, মানে খরিদ্দার আসলে এখান থেকেও নিতে পারবে, ওখানেও পাবে।
হ্যাঁ, পেয়ে যাবেন, পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন, ওখানেও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আর ওখানে কি সাত দিন?
ওখানে সাত দিন না, ছ দিন, ওখানে ছ দিন, ওখানে রবিবার বন্ধ।
ও ওখানে পুরো ছ দিন, ওখানে রবিবারে বন্ধ, বাকি প্রতিদিন খোলা থাকে।
হ্যাঁ, রবিবার বন্ধ, বাকি প্রত্যেক দিন খোলা।
ঠিক আছে, আমরা যাবো কোনো একদিন গিয়ে নিউ মার্কেটের ভিডিও করে দেবো।
একদম আসুন, আরও ভালো ভালো ভ্যারাইটি দেখাবো, কোনো চিন্তা নেই।
আর মানে এখানে আপনি কটা থেকে বসেন যেন সকালে?
আমি সকাল এখানে ওই সাড়ে আটটা, সাড়ে আটটা থেকে বিকাল সাড়ে চারটা অবধি।
সাড়ে চারটে পর্যন্ত।
হুম,
আর অন্য কোনো হাটে বসা হয় না আর?
না, আর কোনো হাটে বসিনি।
মানে আপনার ওই নিউ মার্কেটের শপ আছে আর এইখানে।
হ্যাঁ, এখানে সব আছে, আমার হাটে সাপ্লাই হয়।
দর্শক বন্ধুরা, এত এতক্ষণ ধরে আপনারা যা কিছু দেখলেন, দেখার পরে আপনাদের যদি মনে হয় সরাসরি এই হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আর সিজন গ্লোবাল হাটের মেন গেটে এনাদের এ আছে, হ্যাঁ সিজন গ্লোবাল, ঠিক আছে, এবার ঠিক আছে। সরাসরি হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, কেন আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না। আপনারা স্যাম্পেল দেখবেন, আসবেন, কিনবেন। এবং আমাদের কাজ হলো আমরা বিভিন্ন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিয়ে থাকি এবং কোন হাটে কী ধরনের হোলসেলার আছে, তারা কি প্রোডাক্ট তারা বিক্রি করে, আমরা সেইগুলো রিভিউগুলো তুলে ধরি। আপনারা অবশ্যই আসবেন, এখানে অনেক কম রেটে ভালো ভালো ড্রেসগুলো পেয়ে যাবেন। আর নিউ মার্কেটে এনাদের শপ আছে, ওখানে আপনারা চলে যেতে পারেন। যারা ওখানে থাকবেন, ভিডিওটা দেখছেন, ওখান থেকে মাল নিয়ে নিতে পারেন। আর কন্ট্যাক্ট নাম্বার একই আছে নাকি?
এটা নিউ মার্কেটের কন্ট্যাক্ট নাম্বার,
হ্যাঁ, এটা নিউ মার্কেট না, কন্ট্যাক্ট নাম্বারটা একই, শপ নাম্বারটা আলাদা।
কন্ট্যাক্ট নাম্বার সব এক, আর সব নাম্বার আলাদা।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার একই আছে।
মানে যারা ভিডিও দেখছে যদি নিউ মার্কেটের কাছাকাছি কেউ ভিডিও দেখে ওখান থেকে মাল তুলে নেবে, আর কেউ যদি সিজন গ্লোবাল হাটে আসতে চায় আসবে, আর কেউ যদি মনে করে আমরা সিজন গ্লোবাল হাটে আসতে অসুবিধা হচ্ছে, মানে এই ভিডিওটা দেখার পরে কন্ট্যাক্ট নাম্বারে নিউ মার্কেটের কন্ট্যাক্টে ফোন করে ওখানে চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একশো বার একদম।
তাহলে সরাসরি যোগাযোগ হয়ে যাবে। মেন তো মানুষের যোগাযোগ আর পরিচয়, এটাই আগে দরকার।
হ্যাঁ।
ঠিক আছে, অবশ্যই আপনারা আমাদের digital Kolkata twenty four Facebook পেজটা অবশ্যই আপনারা ফলো রাখবেন, কারণ digital kolkata twenty four ফেসবুকে আমরা বিভিন্ন রেডিমেড গার্মেন্টসের যে সমস্ত বিষয়গুলো আছে সম্পূর্ণ তথ্যগুলো আমরা ওখানে দিয়ে দিই, এমনকি garments festival যেগুলো হয় সেগুলো আমরা ওখানে কভার করি। অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটা লাইক দেবেন এবং ফলো রাখবেন, ওখান থেকে আপনারা ব্যবসা সংক্রান্ত অনেক বিষয় জানতে পারবেন।